আমাদের প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কষ্টের টাকায় আপনারা ভালো মানের বাইক কিনুন। চব্বিশের দিকে শোরুম থেকে ওঠানো অ্যাপাচি ফোর ভি এবিএস ব্রেকের বাইক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক, এগুলো সবগুলো বাইক ঈদ অফারে বিক্রি করে দেওয়া হবে। আপনারা চাইলে ঘরে বসে থেকে বাইকগুলো আমার কাছ থেকে পারচেস করতে পারেন হালকা কিছু টাকা অ্যাডভান্স করে, এবং সরাসরি আসেও আমাদের প্রতিষ্ঠানে কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো কোন বাইক কি অবস্থাতে আছে প্রত্যেকটা বাইকে আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হলো Tvs মেট্রো প্লাস, দুই হাজার তেইশের দিকে শোরুম থেকে ওঠানো সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। ফার্স্ট মালিকের বাইক, মালিকানা পরিবর্তন করে দিলে আপনি নিজ জেলাতে ইনশাল্লাহ বাইকটির নাম্বার করে নিতে পারবেন। অনলি চার হাজার কিলোমিটারের মধ্যে এই বাইকটি রান করা, অনটেস্ট অবস্থাতে আছে। ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই বাইকটি। সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন একটি বাইক। মালিকানা পরিবর্তন সহ এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকা হলে, ঠিক আছে। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। চাইলে ভিডিও কলে বা ছবি নিয়ে আপনারা কথা বলতে পারেন আমার সাথে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Discover twenty five. Discover twenty five বাইশের ছয় সাত মাসে শোরুম থেকে ওঠানো একদম আনটাচ ইঞ্জিন, ফার্স্ট মালিকের বাইক। মালিকানা পরিবর্তন করে দিলেই নিজ নামে নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলাতে থেকে নিয়ে। এটাও অন টেস্ট অবস্থাতে আছে, এটাও চার হাজার কিলোমিটারের মধ্যে রান, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এ বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে, শুধু ঈদ অফারের প্রাইসে, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো Tvs স্ট্রাইকার টোয়েন্টি ফাইভ। যাদের বাজেট কম তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। এটা অন টেস্ট অবস্থাতে আছে। বাইকটির মডেল হলো দুই হাজার বাইশ, সম্পূর্ণ ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা, untouch engine, hundred percent guarantee. এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ নিব অনলি পঁচানব্বই হাজার টাকা, হালকা একটু সম্মানই করতে পারবো। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো ডিসকভার টোয়েন্টি ফাইভ, একুশের পাঁচ মাসে তোলা, সম্পূর্ণ fresh condition bike, untouch engine, hundred percent guarantee. সামনে থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন ঠিক নতুনত্ব আছে এই বাইকটি, জেনুইন সেটের টায়ার আছে, সিবিএস ব্রেক, এসি ইঞ্জিনের বাইক। বর্তমান নিউ মডেলে যা যা ফিচার্স পাবেন সব ফিচার্স এই বাইকটিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা হলে, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, এক হাতের বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক।
দেখতে পাচ্ছেন আপনারা ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের bike, double disc dual channel A B S। যারা নিতে ইচ্ছুক নতুনত্ব অবশ্যই আমি বলবো এই বাইকটা আপনারা নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, বিস্কুট চাকার বাইক দেখতে পাচ্ছেন আপনারা, পিছনে ডিস্ক ব্রেক এবং এবিএস সেন্সর। এই বাইকটিও কিন্তু অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং অনটেস্ট বাইকে আমরা মালিকানা পরিবর্তন করে দিব। আপনারা অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু বাংলাদেশের সব জেলার থেকে নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে সরাসরি, যদি আসে দেখে শুনে নিয়ে যান। তবে ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন আসে সেম সেম মিলে নেবেন, না হলে গাড়ি ভাড়ার টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা হলে। ডুয়েল চ্যানেল এবিএস ব্রেক, সম্পূর্ণ ফ্রেশ ফার্স্ট মালিকের বাইক, মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা হলে এই বাইকটা আপনাদেরকে দিতে পারবো। তারপর আপনাদেরকে দেখাবো হলো অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেলের বাইক, সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন, এক হাতের বাইক। যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই নিতে পারেন। বর্তমান ফোর বির রিম এটাতে ব্যবহার করা হয়েছে, ওষার রিমের বাইক, সম্পূর্ণ fresh untouch engine, hundred percent guarantee. এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকা হলে, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হলো পালসার পাগলু ফোর দুই হাজার উনিশের মডেল, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে। যারা ঈদের আগে রেডি বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, রানিং বাইক, এক হাতের বাইক, বগুড়া বিআরটি থেকে নাম্বার করা, smart card, tax token all okay. শুধু নেবেন আর চালাবেন ঈদের আগে যারা, তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। সামনে থেকে যদি দেখা আপনাদেরকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা কিছু টাকা সম্মানই করতে পারবো। অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা সম্মানই থাকবে। তারপর যাদের বাজেট খুবই কম বাট নেবেন বড় বাইক, তারা এই বাইকটা নিতে পারেন। অ্যাপাচি আরটিআর বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, এক হাতের বাইক। তো ভিউয়ার্স ফুল ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ জেনুইন কালারের একটি বাইক। কষ্টের টাকায় আপনারা ভালো মানের বাইক কিনুন। এই বাইকটি এফিডেভিট করে দেবো, যেহেতু নাম্বার সহ বাইক, যেগুলো নাম্বার সহ বাইক এগুলো এফিডেভিট করে দেওয়া হবে। ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিক লিখে দিবে। এই বাইকটির প্রাইস নিব অনলি অষ্টাশি হাজার টাকা। অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রেশ রানিং বাইক যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই বাইকটা আপনারা নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki জিক্সার মনোটন, দুই হাজার চব্বিশের দিকে শোরুম থেকে ওঠানো সম্পূর্ণ ফ্রেশ বাইক।
Untouch engine, hundred percent guarantee, ঠিক আছে। সামনের থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ এই বাইকটি নিয়ে আপনারা রান করাতে পারবেন, একদম নতুনত্ব বাইক। আর একটি কথা, এই বাইকটির কিন্তু একটা সার্ভিস ব্যতীত প্রত্যেকটা সার্ভিস আপনারা শোরুম সার্ভিস ফ্রিতে পেয়ে যাবেন, সার্ভিস বই আছে। বাইকটি অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে আমরা নাম পরিবর্তন করে দেবো, আপনারা নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ তিরাশি হাজার টাকা। অনলি এক লক্ষ তিরাশি হাজার টাকা হলে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাবো আপনাদেরকে হলো অ্যাপাচি ফোর ভি এবিএস ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ বাইক। যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই এই বাইকটা আপনারা নিতে পারেন। Hundred percent untouch engine, first মালিকের বাইক, দেখতে পাচ্ছেন এবিএস ভার্সনের বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। অনটেস্ট অবস্থাতে আছে, এটাও মালিকানা পরিবর্তন করে দিব। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আসবে অনলি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আজকের জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা হলে এই বাইকটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। বাংলাদেশের সব জেলাতেই ঘরে বসে থেকে বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Pulsar single disc dual channel A B S ব্রেকের বাইক, তিন হাজার কিলোমিটারের মধ্যে এই বাইকটি রান, দেখতে পাচ্ছি দেখতেই পাচ্ছেন এবিএস ভার্সনের বাইক। আর বাইকগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা পড়ে আছে, যেটা আপনারা দেখে আশা করি বুঝতেই পারতেছেন। সম্পূর্ণ ফ্রেশ বাইকটি, সাউন্ডই ফ্রি হয়নি এরকম সাউন্ড। অনলি তিন হাজার কিলোমিটারের মধ্যে রান। বাইকটি দেখতে পাচ্ছেন মিটারের স্টিকার এখনও ওঠেনি এবং অনেক জায়গা থেকে স্টিকার এই বাইকটির ওঠেনি, যেমন ইঞ্জিনের এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা স্টিকার এখনও আছে। তো তিন হাজার কিলোমিটারের মধ্যে বাইক রান করা মানে কেমন হবে আশা করি আপনারা সেটা বুঝতে পারতেছেন। গাড়ির সাথে টায়ার দেখতে পাচ্ছেন আপনারা এবং ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকের বাইক, একদম নতুনত্ব বাইক। যারা নিতে ইচ্ছুক শোরুম থেকে তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। এ বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে। হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো, অবশ্যই আপনারা ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা কিন্তু এই বাইকগুলো সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আর এই ঠিকানা হলো নারুলী শাফি clinic, zero point Gabtali road, Bogura Sadar, Bogura. Bogura সদরের মধ্যে আমাদের প্রতিষ্ঠান। বিশ্বস্ত সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাইকগুলো আপনারা যে কোনো জেলাতে নিতে পারেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।